বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে অনেকগুলো mobile servicing training সেন্টার রয়েছে যারা কিনা তাদের অনলাইন পেইড কোর্স সেল করে থাকে। তো বন্ধুরা, আমরা আসলে অনলাইন পেইড কোর্সগুলো নিয়ে কি আসলে কাজগুলো শিখতে পারবো নাকি প্রতারণার শিকার হচ্ছি, সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিএসএম ভাইদের পেইড কোর্স নিয়ে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তারা কিছু অনলাইন কোর্স সেল করে থাকেন। আমরা এই অনলাইন কোর্সটি কার কাছ থেকে কিনলে আমরা সঠিক গাইডলাইন নিয়ে কাজগুলো শিখতে পারবো। বন্ধুরা, সর্বপ্রথম আমাদের এখানে একটি চ্যানেল রয়েছে GSM RAHAT ট্রেনিং সেন্টার নামে। এই ট্রেনিং সেন্টার থেকে আমি একটি অনলাইন কোর্স ক্রয় করেছি এবং sunny_point প্রেজেন্ট এই ট্রেনিং সেন্টার থেকেও কিন্তু আমি একটা অনলাইন কোর্স ক্রয় করেছি এবং জিএসএম হৃদয় চ্যানেল থেকে আমি একটা অনলাইন কোর্স ক্রয় করেছি। শুধুমাত্র তিনটি প্রতিষ্ঠান থেকে আমি তিনটি অনলাইন কোর্স ক্রয় করেছি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য যে আসলে আমরা অনলাইন কোর্সের মাধ্যমে কি কি কাজ শিখতে পারবো এবং কার অনলাইন কোর্সে কি রয়েছে। তো বন্ধুরা, আমি চলুন বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই বিগিনার টেকনিশিয়ান যারা রয়েছেন, mobile sarvising এর কাজগুলো শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও দেখে আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো শিখতে পারেন। বন্ধুরা, আমরা একটি ট্রেনিং সেন্টার থেকে অনলাইন কোর্স যখন ক্রয় করি, অবশ্যই আমাদের থেকে তিন থেকে চার হাজার টাকা নিয়ে থাকি এই অনলাইন কোর্সগুলো। তো কার কাছ থেকে আসলে আমরা অনলাইন কোর্স ক্রয় করলে সঠিক গাইডলাইন নিয়ে কাজগুলো শিখতে পারবো? বন্ধুরা, সর্বপ্রথম আমি যে কোর্সটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে sunny_point প্রেজেন্ট, অর্থাৎ sunny_point প্রেজেন্টের যে পেইড কোর্সটি রয়েছে অনলাইন কোর্স, সেই অনলাইন কোর্সটি ক্রয় করলে আপনারা কি কি কাজগুলো শিখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এটি হচ্ছে স্পাইন্ডার স্কিল, যেটি কিনা আমাদের sunny_point প্রেজেন্ট পরিচালিত। তো বন্ধুরা, এটি যদি আপনি ক্রয় করেন, এটির ভিতরে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, এটিতে আপনি কি আসলে কাজগুলো শিখতে পারবেন নাকি আপনি প্রতারিত হচ্ছেন সেটি আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখব এই পেইড কোর্সটির ভিতরে আমাদের কি কি রয়েছে। তো বন্ধুরা, আমরা যখন এটি লগ ইন করব, লগ ইন করার পর কিন্তু আমাদের খুব হালকা একটু সময় নেবে এটি ওপেন হওয়ার জন্য। তো দেখুন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনের ভিতরে আমরা কি কি পেয়ে যাচ্ছি দেখুন বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে আমাদের উইন্ডোজ সেটআপ, এবং অর্থাৎ একটি কম্পিউটারে আমাদের উইন্ডোজ সেটআপ করার জন্য কিভাবে সেটআপ করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে দেখুন, দ্বিতীয় স্টেপে হচ্ছে আমাদের ড্রাইভার ইনস্টল, অর্থাৎ কম্পিউটারে mobile ফ্ল্যাশ করার জন্য কিভাবে ড্রাইভার ইনস্টল করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।
তো বন্ধুরা, তারপরে হচ্ছে আমাদের welcome to এসফাইন্ডার, অর্থাৎ এই এসফাইন্ডারটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা দেখুন, তারপরে যেটি রয়েছে আমাদের ফ্ল্যাশ ফাইল কিভাবে ডাউনলোড করতে হয় এবং তারপরে হচ্ছে ফ্ল্যাশ টুল কিভাবে ডাউনলোড করতে হয়, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, এখানে যে কয়টি বিষয় রয়েছে এগুলো কিন্তু আপনি খুব ইজিলি ইউটিউব থেকে পেয়ে যাচ্ছেন সার্চ দিলেই। বন্ধুরা, তারপরে রয়েছে আমাদের আইডিএম লাইফ টাইম, অর্থাৎ একটি ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে হলে আমাদের আইডিএম ফাইলের দরকার হয় ফ্ল্যাশ ফাইলটি ডাউনলোড করার জন্য। তো এই আইডিএম ফাইলটি আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং অ্যান্টিভাইরাস অ্যান্টিভাইরাস কিভাবে আপনার ডিসেবল করতে হয় এবং কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, অ্যান্টিভাইরাস থাকলে আসলে আমাদের mobile ফ্ল্যাশিংয়ের ক্ষেত্রে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা অ্যান্টিভাইরাস ডিসেবল করতে পারি না। তো অবশ্যই এই অপশনটির মাধ্যমে আপনি কিভাবে অ্যান্টিভাইরাস ডিসেবল করতে হয় সেই বিষয় নিয়ে জানতে পারবেন। তো বন্ধুরা দেখুন, তারপর হচ্ছে আমাদের আইক্লাউড বাইপাস। আইক্লাউড বাইপাসের ভিতরে যদি আমরা প্রবেশ করি, দেখুন এখানে আইক্লাউড বাইপাস করতে হলে আমাদের কোন কোন ওয়েবসাইট এবং কোন কোন সার্ভার ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের ফ্রি উইন্ডোজ অ্যাক্টিভেশন, অর্থাৎ আপনি কিভাবে উইন্ডোজ সেট আপ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। উইন্ডোজ সেভেন, উইন্ডোজ এইট এবং উইন্ডোজ টেন, এই তিনটি উইন্ডোজ আপনি কিভাবে আপনার কম্পিউটারে অ্যাক্টিভেশন করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে দেখুন এখানে এনজয় সফটওয়্যার, এনজয় সফটওয়্যার ভিতরে যদি আমরা ঢুকি, এখানে কিছু সফটওয়্যার এবং কিছু লিঙ্ক দেওয়া রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি কিছু সফটওয়্যার মডিফিকেশন করতে পারবেন, মোবাইলের লোগো কিভাবে লাগাতে পারবেন এবং কিভাবে আপনি সফটওয়্যার ক্রিয়েট করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা সবগুলো ফাংশন নিয়ে বিস্তারিত জানবো, তারপরে আপনি বুঝতে পারবেন কার ফেড ডিস্ক ভালো এবং কার ফেড ডিস্ক খারাপ এবং কোনটিতে আপনি কাজ শিখতে পারবেন, কোনটিতে আপনি কাজ শিখতে পারবেন না। তো বন্ধুরা দেখুন, তারপরে আমাদের এই পাশে অনেকগুলো অপশন রয়েছে, যে অপশনগুলোর মধ্যে সর্বপ্রথম রয়েছে ফ্ল্যাশিং ফ্রি টুল, অর্থাৎ আপনি ফ্রিতে কোন কোন ফ্ল্যাশ টুল ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা রয়েছে। তো বন্ধুরা, এখানে অনেকগুলো সফটওয়্যার আছে কিন্তু কাজ করে, আবার অনেকগুলো সফটওয়্যার কিন্তু কাজ করে না। বন্ধুরা, আপনি যদি একেবারে বিগিনার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার দ্বারা এই কাজগুলো করা খুবই কঠিন হয়ে যাবে, কেননা আপনি যদি কোনো না কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজগুলো শিখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই সফটওয়্যারগুলোতে কি কি কাজ রয়েছে, কিভাবে কাজ করতে হবে সেগুলো বিস্তারিত বুঝতে পারবেন। আপনি যদি একেবারে বেসিক লেভেল থেকে শিখতে চান সেক্ষেত্রে আমি মনে করি আপনি এখান থেকে হালকা কিছু বেসিক ধারণা নিতে পারবেন।
তো বন্ধুরা, তারপরে রয়েছে আমাদের হার্ডওয়্যার। তো দেখুন, হার্ডওয়্যার সলিউশনে কিন্তু আমাদের তিরিশটির মতো ভিডিও দেওয়া রয়েছে। বন্ধুরা, এই তিরিশটি ভিডিও থেকে আপনি অবশ্যই বেসিক কিছু ধারণা পাবেন, যেগুলোর মাধ্যমে আপনার কাজগুলো করা সম্ভব নয়। কেননা এই প্রত্যেকটি ভিডিওতে আমাদের বিস্তারিত আলোচনা করা হয়নি, যে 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 বিষয়গুলো আপনি বেসিক জানা দরকার সেই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটি ভিডিওতে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, এই ভিডিওগুলোতে যে জিনিসগুলো আলোচনা করা হয়েছে, আপনি যদি একেবারে বিগিনার হন সেক্ষেত্রে আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না, আপনি খালি বেসিক ধারণাটা নিতে পারবেন কিভাবে কি করতে হবে। তো বন্ধুরা দেখুন, তারপরে হচ্ছে আমাদের ইজিজি ট্যাগ এবং ইউএফআই বেসিক কোর্স। ইউজ ইজিজি ট্যাগ এবং ইউএফআই বেসিক কোর্সের ভিতরে আমাদের অনেকগুলো অপশন রয়েছে। দেখুন কিভাবে আপনি ইউএফআই ব্যবহার করবেন, কিভাবে ইএমএমসি, ইউপিএস এবং ইএমসিপি কিভাবে আপনি ফ্ল্যাশ করবেন এবং কিভাবে রিভলভ করবেন, কিভাবে প্রোগ্রামিং করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা রয়েছে। এবং লেখা রয়েছে বিজি, অর্থাৎ কোন বলের কি কাজ, কোন বল কিভাবে আমাদের কি করতে হবে সেই বিষয় নিয়ে। তারপরে হচ্ছে আমাদের পার্ট নাম্বার ডিটেলস, অর্থাৎ আইসির পার্ট নাম্বার নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে আমাদের যেটি হয়েছে বিসিসি, কলক, বি বিট, বিভাস। তারপরে হচ্ছে আমাদের বুট ওয়ান, বুট টু এবং আরপিএমবি ডিটেলস, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে দেখুন লোয়ার পার্টিশন, স্মার্টফোন আনলক এবং run without dump file, E M M C read write এবং এরর এবং হেলথ ব্যাড repair. অর্থাৎ বন্ধুরা, ইএমএমসি আমাদের যদি ভালো খারাপ কিভাবে বুঝতে হবে, ইএমএমসি থেকে ফ্ল্যাশ ফাইল আমরা যদি ফ্ল্যাশ করি এরর আসলে কি করতে হবে এবং ডাম্প ফাইল কিভাবে আমাদের রান করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা রয়েছে। বন্ধুরা, আপনারা যদি একেবারে বেসিক হয়ে থাকেন, অর্থাৎ একেবারে বেসিক থেকে কাজগুলো যদি শিখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হালকা কাজ দিয়ে কিন্তু কিছু করতে পারবেন না, কেননা এখানে কিন্তু আপনি বেসিক ধারণাটাই নিতে পারবেন। বন্ধুরা, এখানে যতগুলো কাজ দেখানো হয়েছে এই কাজগুলো থেকে আপনি খালি দেখতে পারবেন, কিন্তু আপনার কাজ করার মতো সেরকম অভিজ্ঞতা হবে না, কেননা এগুলো সব আমাদের অ্যাডভান্স লেভেলের কাজ। যদি আপনি কোনো ট্রেনিং সেন্টারে কাজ করেন তখনই কিন্তু আপনি এই কাজগুলো বুঝতে পারবেন, না হয়তো কিন্তু আপনার এই কাজগুলো সবগুলা আপনার মাথার উপর দিয়ে যাবে, আপনি কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ইজি জিটাক। বন্ধুরা, একটি কাজ যখন আপনি প্র্যাকটিক্যালি শিখবেন তখনই কিন্তু আপনার প্র্যাকটিক্যাল ধারণা আসবে এবং অনলাইন থেকে তারপরেই কিছু শিখতে পারবেন। বন্ধুরা দেখুন, তারপরে রয়েছে স্কেমেটিক, অর্থাৎ অল স্কেমেটিকের কিছু ফাংশন দেওয়া রয়েছে এখানে।
কিছু কিছু মোবাইলের সাপোর্ট দেওয়া রয়েছে যেগুলো কিনে আমাদের বর্ণীয় থেকে সংগ্রহ করা। তো বন্ধুরা দেখুন, তারপরে হচ্ছে আমাদের online online unlock server. Online unlock সার্ভারের ভিতরে আলোচনা করা হয়েছে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে টাকা দিয়ে আইএমইআই repair করতে পারবেন এবং বাংলাদেশি নেটওয়ার্কগুলো আনলক করতে পারবেন, কোন আইএমইআই এবং কোন নাম্বারের মাধ্যমে আপনি মোবাইলগুলো আনলক করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা রয়েছে। প্রত্যেকটি ভিডিও দেওয়া রয়েছে এবং সার্ভারের লিঙ্কগুলো দেওয়া রয়েছে। বন্ধুরা, এই সার্ভারগুলো প্রত্যেকটি আপনি যখন ইউজ করেন এবং প্রত্যেকটিতে কিন্তু আপনার টাকা প্রয়োজন আছে। অবশ্যই আপনি কাজ যখন শিখবেন তখনই কিন্তু আপনি এই কাজগুলো থেকে কাজ করাতে পারবেন। বন্ধুরা দেখুন, তারপরে রয়েছে আমাদের ফিক্সার পয়েন্ট, অর্থাৎ এই ফিক্সার পয়েন্টের মাধ্যমে আপনি জানতে পারবেন কোন মোবাইলের ইডিএল পয়েন্ট কোথায় রয়েছে, এই অপশনটি দেওয়া রয়েছে। তারপরে দেখুন এখানে রয়েছে এফআরপি বাইপাস। তো এফআরপি বাইপাসের ভিতরে দেখুন দুই তিনটা ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাকে দেখানো হয়েছে আপনি কিভাবে হাতের মাধ্যমে এফআরপি বাইপাস করবেন। তারপরে বন্ধুরা আরেকটি অপশন রয়েছে গ্রাফিক্স ডিজাইন এবং তারপরে আদার্স কিছু অপশন রয়েছে যেগুলো কিন্তু আপনার কোনো কাজে আসবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এই পেড ডিস্ক থেকে আপনি কি কাজগুলো শিখতে পারবেন এবং কোন কোন ফাংশনগুলো আপনি দেখতে পারবেন আপনার কাজে আসবে। তো বন্ধুরা আমরা দুই নম্বরে যেটি আলোচনা করব সেটি হচ্ছে আমাদের জিএসএম হৃদয় ইউটিউব চ্যানেল থেকে আমরা যেই পেড কোর্সটি ক্রয় করব সেই পেড কোর্সের ভিতরে আমাদের কি কি অপশন আছে এবং কি কি কাজ আমরা শিখতে পারবো। বন্ধুরা আমি আপনাদের সবগুলো একটি একটি করে দেখাবো, অবশ্যই আপনারা নিজেরা বিবেচনা করে নেবেন আপনারা কোন সফটওয়্যারটি কিনলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, জিএসএম হৃদয় আপনি যখন এই চ্যানেল থেকে আপনার পেড কোর্সটি কিনবেন অর্থাৎ পেড ডিস্কটি ক্রয় করবেন তখন আপনি কি কি দেখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে জিএসএম হৃদয়ের কিন্তু পেড কোর্সটি রয়েছে। এটিতে আমরা যখন আসবো এখানে দেখুন কিছু কিছু আমাদের আইসি ক্রয় করার অপশন রয়েছে, অর্থাৎ অনেকগুলো আইসি এবং অ্যাক্সেসরিজ এবং মোবাইলের মাদারবোর্ড ক্রয় করতে পারবেন এই অপশনের মাধ্যমে। এবং এখানে দেখুন জিএসএম ট্রেনিং, এখানে স্টুডেন্টদের রিভিউ রয়েছে, হালকা কিছু স্টুডেন্টদের রিভিউ দেওয়া রয়েছে এবং হার্ডওয়্যার ফ্রি, এখানে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয় নাই, এখানে খালি একেবারে এখানে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয় নাই, একেবারে খালি অপশন। দেখুন এখানে নো পোস্ট লেখা রয়েছে। তো আমরা যদি আবার নিচের অপশনে হার্ডওয়্যার পেড অপশনে যাই সেখানেও কিন্তু কোনো ভিডিও ব্যবহার করা হয় নাই। তো বন্ধুরা দেখুন, জিএসএম হৃদয় থেকে আপনি যখন পেড কোর্সটি কিনবেন তখন খালি আপনি একটি অপশন ব্যবহার করতে পারবেন, সেটি হচ্ছে ফ্লাশিং কোর্স। অর্থাৎ জিএসএম হৃদয় কিন্তু খালি ফ্লাশিং কোর্সের উপরে ভিডিও বানিয়ে থাকে এবং ফ্লাশিং কোর্সগুলো আপনারা দেখতে পারবেন। তো আমরা যখন এটিতে পেড কোর্সে আসবো, পেড কোর্সে আসার পরে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো। দেখুন এখানে আমাদের পাঁচটি অপশন পর্যন্ত দেওয়া রয়েছে, অর্থাৎ পাঁচটি ক্লাস, তার পাঁচটি ক্লাসের উপরেই কিন্তু তার পেড ডেস্কটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম হচ্ছে উইন্ডোজ সেট আপ করা। উইন্ডোজ সেট আপ করা অবশ্যই আপনি ইউটিউব থেকে শিখতে পারবেন। দেখুন, তারপর হচ্ছে ড্রাইভার ইনস্টল করা। ড্রাইভার ইনস্টল করা কিন্তু আপনি ইউটিউব থেকে দেখে শিখতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের টুল ইনস্টল করা এবং ইউজ করা। তো বন্ধুরা, টুল ইনস্টল করা এবং ইউজ করাতে যদি আমরা ইউজ ক্লিক করি, সেক্ষেত্রে দেখুন একটি মাত্র ভিডিও রয়েছে যেটির মাধ্যমে কিনা আপনি দেখতে পারবেন কিভাবে টুলগুলো ইনস্টল করতে হয় এবং কিভাবে টুলগুলো ব্যবহার করতে হয়। বন্ধুরা, নয় মিনিটের ভিডিওর ভিতরে আপনি কতটুকু শিখতে পারবেন সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা দেখুন, তিন নম্বর ক্লাস যেটি রয়েছে এটির মাধ্যমে আপনাকে শেখানো হবে কিপ্যাড mobile ফ্ল্যাশ আনলক, অর্থাৎ কিভাবে আপনি mobile ফোন কিপ্যাড mobile যেগুলো রয়েছে এগুলো আনলক করতে পারবেন এবং ফ্ল্যাশ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের তিন থেকে চারটা ভিডিও রয়েছে। তো এক একটা ভিডিও পনেরো পনেরো মিনিট, দশ মিনিট, বারো মিনিট এরকম করে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওগুলোতে আপনার সবগুলো কিন্তু আমাদের ক্র্যাক সফটওয়্যার যেটি রয়েছে, ক্র্যাক সফটওয়্যার দিয়ে কিন্তু আমাদের কাজগুলো শেখানো হয়েছে। বন্ধুরা, ক্র্যাক ক্র্যাক সফটওয়্যার যেগুলো রয়েছে এগুলো অনেকগুলো কাজ করে, আবার অনেকগুলো কাজ করে না। আমার দেখা বেশি সফটওয়্যারগুলোতে কিন্তু ক্র্যাক সফটওয়্যার কাজ করে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি পেড যে সফটওয়্যারগুলো রয়েছে এই সফটওয়্যারগুলোর কাজ শিখতে হবে। তো বন্ধুরা, এই গেল আমাদের কিপ্যাড মোবাইলের ভিডিও। অর্থাৎ দেখুন, নোকিয়া, এসপিডি, এমটিকে এই তিনটি মডেলের আমাদের কিন্তু কিপ্যাড mobile ফ্লাশিং এবং আনলকিং ভিডিও দেওয়া রয়েছে। এক একটি ভিডিও দশ থেকে পনেরো মিনিট করে। তো বন্ধুরা দেখুন, চার নম্বর ক্লাস যেটি রয়েছে এটিতে আমাদের রয়েছে এমটিকে ফ্ল্যাশ এফআরবি। তো বন্ধুরা, এমটিকে ফ্ল্যাশ এফআরপি অর্থাৎ মিডিয়াটেক যে মোবাইলগুলো রয়েছে, মিডিয়াটেক সিপিইউওয়ালা সেই মোবাইলগুলো কীভাবে ফ্ল্যাশ করতে হবে এবং কিভাবে এফআরপি রিমুভ করতে হবে সেই বিষয়গুলো কিন্তু আমাদের দেখানো হয়েছে এই কোর্সটির ভিতরে। দেখুন, এখানে আমাদের প্রায় চার থেকে পাঁচটা ভিডিও রয়েছে যেটি কিনা আমাদের এমটিকে মিডিয়াটেক সিপিইউগুলো কীভাবে রিমুভ করতে হয়, অর্থাৎ কীভাবে ফ্ল্যাশ করতে হয় এবং কীভাবে এফআরপি রিমুভ করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা রয়েছে। প্রত্যেকটি টুল কিন্তু আমাদের দেখুন ক্র্যাক টুল দিয়ে দেখানো হয়েছে এবং অফিসিয়ালি কোনো কিন্তু সফটওয়্যার দিয়ে আমাদের এই কাজগুলো দেখানো হয় নাই, কেননা এগুলো হচ্ছে আমাদের ক্র্যাক সফটওয়্যার যেটি কিন্তু আমাদের ফ্রিতে পাওয়া যায় এবং ফ্রিতে পাওয়া এই সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু আসলে অনেক মোবাইলের কাজগুলো করা যায় না। যেগুলো করতে হলে আপনি অফিসিয়ালি কোনো একটা সাইট অথবা অফিসিয়ালি কোনো একটা টুলের মাধ্যমে করতে হবে। দেখুন তো বন্ধুরা দেখুন, আমাদের অনেকগুলো পেইড ফ্ল্যাশ টুল রয়েছে, অবশ্যই আমাদের পেইড ফ্ল্যাশ টুলের কাজগুলো শিখতে হবে।
ফ্ল্যাশ mobile কোন mobile ফ্ল্যাশ করার জন্য কোন টুলের প্রয়োজন সেগুলো আমি বিস্তারিত একটা আলোচনা ভিডিও দিয়েছি। অবশ্যই ভিডিওটি দিলে দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কোন কোন সফটওয়্যারগুলো কিনতে হবে এবং কোন কোন টুলগুলো আপনি ইনস্টল করতে হবে। তো বন্ধুরা দেখুন, তারপরে যেটি রয়েছে চার নম্বর ক্লাসে দেখুন এখানে আরও একটি চার নম্বর ক্লাস, এখানে আরও একটি চার নম্বর, এখানে আরও একটি চার নম্বর ক্লাস। তো এই প্রত্যেকটি ক্লাসগুলোতে কিন্তু আমাদের এফআরপি রিমুভ এবং ফ্লাশিং করার জন্য যে ভিডিওগুলো দরকার এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে। দেখুন এসপিডি অর্থাৎ স্পেকট্রাম ফ্লাশ এবং এফআরপি করার জন্য আমাদের দুই থেকে তিনটা ভিডিও রয়েছে। তো দেখুন এখানে অলরেডি ষাটটা ভিডিও রয়েছে। এই ষাটটা ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আমাদের mobile ফ্লাশ করতে হয় স্পেকট্রাম সিপিওয়ালা এবং কিভাবে ফ্লাশ ফাইল ব্যাকআপ নিতে হয় এবং সিএম টু দিয়ে কিভাবে আমাদের এফআরপি রিমুভ করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করা রয়েছে, যেটি কিনা আপনার মোবাইলে ফ্লাশ শেখার জন্য খুবই একটা একেবারে বেসিক একটা ধারণা, তাও আবার আমাদের ক্র্যাক ফাইল দিয়ে। তো বন্ধুরা দেখুন আরও কিছু রয়েছে। তারপর দেখুন স্যামসাং ফ্লাশিং এফআরপি, এখানেও দুই তিনটা ভিডিও দেওয়া রয়েছে। তারপরে Oppo, Vivo, M I unlock flashing, এখানেও দুই থেকে তিনটা ভিডিও দেওয়া রয়েছে, যেগুলো আমাদের কোনো অফিসিয়ালি ডঙ্গল দিয়ে কাজগুলো করানো হয় না, সবগুলো কিন্তু আমাদের ক্র্যাক ডঙ্গল দিয়ে করানো হয়েছে। তো বন্ধুরা দেখুন পাঁচ নম্বর হচ্ছে আমাদের ডাউনলোড অ্যান্ড এক্সট্রা টুল। এটা এটার মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি ফার্মওয়্যার অথবা ফ্ল্যাশ টুল, ফ্ল্যাশ ফাইল এগুলো ডাউনলোড করবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। তো বন্ধুরা আপনি বেসিক থেকে যদি কাজগুলো শিখতে চান অবশ্যই এই কোর্সটি থেকে আপনি কি শিখতে পারবেন সেটি আপনি জানেন, আমি এখানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তো অবশ্যই আমি একটা জিনিস সাজেস্ট করব, আপনি যদি টাকা দিয়ে কিছু কিনতে চান অবশ্যই টাকা দিয়ে ভালো কিছু কেনার চেষ্টা করবেন, কেননা কিছু কিছু ফ্যামিলি রয়েছে আপনার দুই থেকে তিন হাজার চার হাজার টাকা কিন্তু ম্যানেজ করতে খুব কষ্টসাধ্য হয়ে যায়। বন্ধুরা আপনার টাকাটা যদি বিফল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মনে খুবই কষ্ট আসতে পারে, আপনি খুবই কষ্ট পেতে পারেন। তো অবশ্যই আমি সাজেস্ট করি আপনি চিন্তা ভাবনা করে একটা টাকা খরচ করবেন যাতে আপনার টাকাটা একটা কাজে আসে। তো বন্ধুরা তারপরে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের GSM RAHAT ভাইয়ের কোর্স নিয়ে, অর্থাৎ GSM RAHAT ভাই অনলাইন কোর্সের মাধ্যমে আমাদের কি কি ভিডিও দিয়ে থাকে এবং কি কি কাজগুলো শিখিয়ে থাকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন GSM RAHAT অবশ্যই আপনারা চিনেন, একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল, যেটিতে কিনা আমাদের প্রায় এক লক্ষ বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো এই চ্যানেলটি থেকে আপনি যখন পেড ডিস্কটি ক্রয় করবেন তখন আপনি কি কি কাজ শিখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই দুইটি সফটওয়্যার নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি অলরেডি। এই দুটি সফটওয়্যারের ভিতরে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তারপরে হচ্ছে আমাদের GSM RAHAT. তো বন্ধুরা, GSM RAHAT এই কোর্সটি কিনলে কিন্তু আপনাকে দশ জিবির মতো একটি ফাইল দেওয়া হবে, যেটিতে কিনা তার প্রত্যেকটি ভিডিও রেকর্ডিং করা রয়েছে। তো বন্ধুরা, দশ জিবি ভিডিওতে ভিডিও আমার জানা মতে অনেকগুলো ভিডিও, কেননা আমি যে দুইটা চ্যানেল অলরেডি দেখেছি তাই সেগুলোর ভিতরে কিন্তু অনেক এতগুলো ভিডিও নাই, আমি প্রত্যেকটি চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দেখেছি। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম GSM RAHAT ভাই বেসিক থেকে আলোচনা করেছে। বেসিক থেকে কে যদি আপনি আলোচনাগুলো দেখতে চান, দেখুন বেসিকের ভিতরে কিন্তু আমাদের উইন্ডোজ এবং অ্যান্টিভাইরাস, তারপরে হচ্ছে আমাদের আইডিএম ডাউনলোড, ড্রাইভার ইনস্টল এবং অল অ্যান্ড্রয়েড হ্যান্ড রিসেট এবং আমাদের রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিভাবে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বেসিকের ভিতরে আলোচনা করা হয়েছে। তা আমার দেখা মতো একটি বেস্ট পেইড টুল হিসেবে আমি পেয়েছি এটি, কেননা বেসিক ভিডিওর ভিতরে যদি এত কিছু থাকে সেক্ষেত্রে আপনি কি শিখতে পারবেন সেটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, তারপরে দুই নম্বর হচ্ছে আমাদের ফ্লাশিং এ টু জেড। তো ফ্লাশিং এ টু জেড এর ভিতরে আপনি কি শিখতে পারছেন বন্ধুরা দেখুন, ফ্লাশিং এ টু জেড এর ভিতরে জিরো থেকে আলোচনা করা রয়েছে, অর্থাৎ ফোন কীভাবে ফ্লাশ করতে হয়, কিভাবে ফ্লাশ করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। Basic mobile flash component one, অর্থাৎ mobile ফ্লাশ করতে হলে কি কি ধারণা আপনার থাকতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে দেখুন স্যামসাং ফ্লাশ, স্যামসাং আমাদের ফ্লাশ করতে হবে কীভাবে, ফ্লাশ ফাইল রিড রাইট করতে হবে সেই সঠিকভাবে আলোচনা করা হয়েছে। বন্ধুরা তিন নম্বরে যেটি রয়েছে স্পেকট্রাম সিপিইউ আমাদের কিভাবে ফ্লাশ করতে হবে, কিভাবে রিড রাইট করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। চার নম্বরে মিডিয়াটেক mobile আমাদের কিভাবে ফ্লাশ করতে হবে, কিভাবে ফ্লাশ টুল ইনস্টল করতে হবে এবং কিভাবে ফ্লাশ ফাইল রিড রাইট করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা পাঁচ নম্বর যে ভিডিওটি রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনি কলকাম মোবাইলের ফ্লাশ টু করতে হলে আপনি এ টু জেড সবগুলো ধারণা দেওয়া রয়েছে। এবং ছয় নম্বর যেটি রয়েছে এটি কিন্তু আমাদের বাটন mobile কিভাবে ফ্লাশ এবং আনলক করতে হবে। তো বন্ধুরা আগের যে ফেড কোর্সগুলো দেখিয়েছিলাম সেগুলোর ভিতরে কিন্তু এক একটির ভিতরে এক একটি ফাংশন রয়েছে। আর এখানে দেখুন দুই নাম্বার পর্যন্ত কিন্তু আপনি সবগুলো ভিডিও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আমার আমার দেখা মতে আপনি এই এখানে যদি আমাদের পাঁচটি ভিডিও থাকে, পাঁচটি ভিডিওতে যদি আমাদের পনেরো মিনিট করে আলোচনা করা হয়, অন্যান্য পেইড কোর্সগুলোতে আমাদের দেখা আমার নিজের দেখায় আমি দুই থেকে তিন ঘন্টা ভিডিও দেখেছি, এতগুলো আলোচনা করা হয় নাই। একটি পাঁচ মিনিটের ভিডিওতে যে আলোচনাগুলো করা হয়েছে GSM RAHAT ভাইয়ের।
পেইড কোর্সের ভিতরে। তো বন্ধুরা, আমি আসলে কারো পক্ষে কথা বলি না, কেননা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে পেইড কোর্সগুলো কিনেছিলাম। তো বন্ধুরা দেখুন, তিন নম্বর হচ্ছে আমাদের আনলকিং, অর্থাৎ একটি mobile আনলক করতে হলে আমাদের কোন কোন প্রসেসগুলো অবলম্বন করতে হবে। দেখুন, আনলকের ভিতরে আমাদের unlock tool install, unlock tool account এবং আনলক টুল সেট আপ করার জন্য একটি ভিডিও দেওয়া রয়েছে, কিভাবে আপনি আনলক টুল ব্যবহার করবেন সম্পূর্ণ আলোচনা রয়েছে এবং আনলক টুলের মাধ্যমে আপনি কিভাবে Tecno, Xiaomi, Huawei, Oppo, Vivo, Realme, Samsung এই মডেলগুলো ফ্ল্যাশ করবেন এবং এফআরপি রিসেট করবেন, এফআরপি। তো দেখুন, এখানে যদি আমি একটি ফাইলের ভিতরে ঢুকি সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এখানে অনেকগুলো ভিডিও রয়েছে। দেখুন, এক্সিওমি মোবাইলের এফআরপি কিভাবে করতে হয় এক ভিডিওতে রয়েছে, এক্সিওমি মোবাইলের লক আনলক করতে হবে কিভাবে সেটি রয়েছে, এফআরপি রিমুভ একেবারে কিভাবে আপডেট মোবাইলগুলো করতে হবে সেই ভিডিওগুলো দেওয়া রয়েছে পার্ট বাই পার্ট। আপনি অবশ্যই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কি ধরনের ভিডিও দেওয়া রয়েছে। তো বন্ধুরা দেখুন, হুয়াই মোবাইলে যদি আমরা দেখি, এখানে দেখুন ফ্ল্যাশ ফেইল্ড আসলে কি করতে হবে এবং কিভাবে আমাদের এফআরপি রিমুভ করতে হবে, হুয়াই আইডি লক এবং আনলক করতে হবে সেই বিষয় নিয়ে ধারণা দেওয়া রয়েছে এবং মোবাইলগুলো কিভাবে ফ্ল্যাশ করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা তারপরে দেখুন আমাদের এখানে রয়েছে বুটিং সিস্টেম। তো বুটিং সিস্টেমে দেখুন আমাদের কোন mobile কোন মোডে বুটিং করতে হবে, A D B mode, fast boot mode, MediaTek mobile আমাদের কি কোন মোডে বুটিং করতে হবে এবং কোয়ালকম স্পেকট্রাম এই মোবাইলগুলো কিভাবে আমাদের বুটিং করতে হবে। বন্ধুরা যারা নতুন রয়েছেন mobile ফ্লাশিংয়ের কাজগুলো শিখতে চান, কোন mobile কিভাবে বুটিং করতে হবে সেই ভিডিওগুলো আপনারা এখানে খুব ইজিলি পেয়ে যাবেন। সেক্ষেত্রে বন্ধুরা বুটিং কি সেটা যদি আপনি না জানেন সেক্ষেত্রে এই ভিডিওগুলো দেখলে আপনি খুব ইজিলিভাবে বুঝতে পারবেন বুটিং কি। বন্ধুরা বুটিং হচ্ছে মোবাইলকে কম্পিউটারের সাথে কানেকশন করার একটি মাধ্যম। তো বন্ধুরা কোন mobile কোন মাধ্যমে বুটিং করতে হয় সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা তারপরে হচ্ছে আমাদের ফ্ল্যাশ ফাইল ডাউনলোড। তো বন্ধুরা দেখুন ফ্ল্যাশ ফাইল ডাউনলোডের ক্ষেত্রে আপনি Xiaomi mobile, Samsung mobile, Button mobile, Huawei mobile এই মোবাইলগুলো কিভাবে কি মিলিয়ে আমাদের mobile ফ্ল্যাশ করতে ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। তো বন্ধুরা দেখুন তারপরে হচ্ছে আমাদের অক্টোপাস এবং এফআরপি ডঙ্গল, যেটি কিনা আমাদের পেইড ডঙ্গল, এটি আমাদের কিনে ব্যবহার করতে হয়। এই ডঙ্গলটি কিনলে আপনারা কি কি সাপোর্ট পাবেন, কি কি mobile model F R P remove করতে পারবেন এবং কয় বছরের জন্য অ্যাক্টিভেশন, সবগুলো কিন্তু এই ডঙ্গলের ভিতরে আলোচনা করা রয়েছে। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এই ডঙ্গলের কি কি কাজ রয়েছে। অর্থাৎ ডঙ্গল না কিনে যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এই ভিডিওতে। তারপর হচ্ছে ডিএফটি প্রো, অর্থাৎ ডিএফটি প্রো টুল আপনি কিভাবে ব্যবহার করে কিভাবে কাজগুলো করবেন, লক আনলকের কাজগুলো।
তারপর হচ্ছে সার্ভার ইজি, অর্থাৎ সার্ভারের মাধ্যমে কিভাবে আপনি কাজগুলো করতে পারবেন সেই ধারণা দেওয়া রয়েছে এই বিস্তারিত ভিডিওর ভিতরে দেখলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমাদের আইক্লাউড, আইক্লাউড অর্থাৎ আইফোনের আইক্লাউড বাইপাস করার জন্য আমাদের যে মাধ্যমগুলো রয়েছে প্রত্যেকটি মাধ্যম কিন্তু আমাদের এখানে আলোচনা করা রয়েছে। তারপরে দেখুন ইউফাই বক্স, ইউফাই বক্সের লো বা হ্যাং করলে আমাদের কিভাবে ইউফাই বক্স ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা রয়েছে। সিএম টু ডঙ্গল কীভাবে আমাদের ব্যবহার করতে হবে, ইনস্টল করতে হবে এবং মোবাইল ফ্ল্যাশ করতে হবে সেই বিষয়গুলো আলোচনা করা রয়েছে। এবং এখানে পেন্ডিংয়ের ভিতরে কিন্তু অনেকগুলো ভিডিও আসতে পারে। তো বন্ধুরা, তারপর হচ্ছে ইউএমটি ডঙ্গল, ইউএমটি ডঙ্গলের মাধ্যমে আপনি দেখে এফআরপি রিমুভ এবং লক আনলক ফ্লাশিং এর কাজগুলো শিখতে পারবেন। তারপর দেখুন কান্ট্রি লক, কান্ট্রি লক কীভাবে আনলক করবেন সেই ধারণা দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে আইএমইআই বেসমেন্ট repair, আইএমইআই কীভাবে আপনি বেসমেন্ট করবেন অর্থাৎ প্রত্যেকটি মোবাইলের আইএমইআই কীভাবে আপনি repair করবেন সেই ধারণা দেওয়া রয়েছে। তারপরে দেখুন এখানে একটি হার্ডওয়্যার বই পেয়ে যাবেন, যেটি কিনা আপনি হার্ডওয়্যার বইয়ের মাধ্যমে শিখতে পারবেন যে আমাদের মোবাইলে হার্ডওয়্যারের সমস্যাগুলো কোন কোন জায়গা থেকে আসতে পারে। তো বন্ধুরা, আরও কিছু অপশন রয়েছে। দেখুন এখানে লিঙ্কে ঢুকলে আপনি অবশ্যই কিছু লিঙ্কের অপশন পেয়ে যাবেন, যে লিঙ্কগুলো আপনার অনেক কাজে আসতে পারে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের GSM RAHAT ভাইয়ের পেড কোর্স, যেটি কিনা আপনি তিন হাজারের উপরে কিনতে হবে। তো বন্ধুরা, কার পেড ডিস্ক ভালো সেটি আপনারা বিবেচনা করবেন এবং অবশ্যই আপনারা বিবেচনা করে দেখতে হবে আপনাদের কোন পেড ডিস্কটি কিনলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তো বন্ধুরা, আমার মতে আপনি যদি বেসিক কিছু ধারণা আগে থেকেই থাকে সেক্ষেত্রে যদি আপনি কোর্সগুলো কিনেন অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। আর যদি আপনি কোনো ধারণা ছাড়াই পেড কোর্সগুলো কিনেন সেক্ষেত্রে আপনি এই কোর্সগুলো দিয়ে কাজ শিখতে পারবেন এরকম ধারণা খুব কমই আছে। কিছু কিছু কাজ আপনি শিখতে পারবেন, কাজ শিখতে পারবেন না তা না, কিন্তু আপনি যখন প্র্যাকটিক্যালি কাজগুলো শিখবেন তখনই কিন্তু আপনি এই কাজগুলো খুব স্পষ্টভাবে শিখতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও এই পর্যন্ত। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে সেটি জানাতে একটি কমেন্ট করবেন। এবং mobile repairing এর স্টেপ বাই স্টেপ কাজগুলো শিখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।